বর্তমান সময়ে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। একজন স্টুডেন্ট যখন পড়ালেখা করে, অনার্স মাস্টার্স শেষ করে, সে সময় সে চাকরির জন্য ঘুরে, বছরের পর বছর সে কিন্তু চাকরির জন্য ঘুরে। যখন সে চাকরি নিতে যায়, ইন্টারভিউ দিতে যায়, তখন একটা কথা জিজ্ঞেস করে, তুমি কি পারো? জিজ্ঞেস করে না তোমার কতটুকু পড়ালেখা করছো, জিজ্ঞেস করে তুমি কি পারো। কিন্তু একটা ব্যক্তি যদি সার্টিফিকেট নিয়ে যায়, বলে আমি মাস্টার কমপ্লিট, অনার্স কমপ্লিট, তখন কিন্তু তারা নেয় না। আর যদি বলে যে আপনারা আমাকে শিখিয়ে দেন, তাদের সময় না শিখানো। যেমন যদি বলি, জিজ্ঞাসা করে তুমি কি সফটওয়্যারের কাজ পারো, তুমি কি ডেভেলপমেন্টের কাজ পারো, তুমি কি গ্রাফিক্স ডিজাইনের কাজ পারো, তুমি কি কন্টেন্ট রাইটিংয়ের কাজ পারো, তুমি কি ভিডিও এডিটিংয়ের কাজ পারো, এই বিষয়গুলো জিজ্ঞাসা করে, তখন সে উত্তর নো থাকে, সে কারণে তার চাকরিটা হয় না। কিন্তু বছরের পর বছর চাকরির পিছনে না ঘুরে যদি তিন থেকে ছয় মাস যদি একটা কোনো একটা কাজের উপর স্কিল ডেভেলপমেন্ট করে, তার কিন্তু বেকার থাকা লাগে না। কিন্তু সে সেটা করে না। বাংলাদেশি মানুষ ইনস্ট্যান্ট সব কিছু চায়, ইনস্ট্যান্ট চেতে চেতে একটা সময় দেখে অনেক সময় পার হয়ে যায়, কিন্তু তার কিছু হয় না। কিন্তু যারা ভাবে না আমি এটা শিখবো, আমি কাজটা করবো, কাজটা আমার জন্য জরুরি, তখন কিন্তু সে নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য কোনো না কোনো কাজ শিখে পড়ালেখার পাশাপাশি, এবং সেই ব্যক্তিটা কিন্তু পড়ালেখার সাথে বেকার থাকা লাগে না। আর যে কোনো কাজ শিখে নাই, সে শুধু পড়ালেখার উপর ডিপেন্ডেন্ট ছিল, সেই দিন শেষে বেকার হয়ে গেছে।